এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই মুচমুচে এই jhuro alu vaja। একদম পারফেক্টভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং এটাকে সারা বছরের জন্য বা সারা মাসের জন্য সংরক্ষণ করেও রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে আমি যে রান্নাটা করব সেটা হলো আপনাদেরই পছন্দ, বলতে পারেন আপনাদের রিকোয়েস্টেড ভিডিও। আর এই রান্নাটা হলো ঝুরো ঝুরো আলু ভাজা। আর এই আলু ভাজাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে বাঙালিদের সব থেকে পছন্দের খাবার, বিশেষ করে ডাল ভাতের সাথে জাস্ট জমে যায়। আর এটা কিন্তু অনেক দিনের জন্য সংরক্ষণ করেও খেতে পারবেন। একদম অল্প সময়ের মধ্যে বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আর শেয়ার করব। তো চলুন শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো চলুন আজকে রান্নাটা শুরু করা যাক। ঝুরো আলু ভাজার জন্য আমি এখানে কিন্তু পাঁচটা বেশ বড় সাইজের আলু নিয়ে নিয়েছি, আর এগুলোকে ভালো করেও ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে গ্রেট করার পালা। তার জন্য দেখুন একটা বড় সাইজের গ্রেটার নিয়েছি। আর একটু বড় সাইজের আলু হলে না তাহলে ঝুরো ঝুরো আলু ভাজাগুলোকে দেখতে যেমন ভালো হয় আর খেতেও তো ভালো লাগবে। আর এই গ্রেটারে কিন্তু দুটো দিক গ্রেটার রয়েছে, মানে একটা একটু সরু আর একটা একটু মোটা। তো এই মোটা দিকটা দিয়েই গ্রেট করব। আর কিভাবে গ্রেট করছি দেখুন, আমি কিন্তু এই আলুটাকে লম্বাভাবেই ধরেছি। আলুটা যত লম্বা করে গ্রেট করবেন ততই কিন্তু দেখতে ভালো হবে। এই দেখুন কি সুন্দর লম্বা লম্বা পিস হয়েছে না? এইভাবেই কিন্তু আলুগুলোকে গ্রেট করে নেব। আর এই গ্রেটারে আলু গ্রেট করতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কিন্তু গ্রেট হয়ে যায়। এখন কিন্তু নতুন আলুর দাম অনেক কম, তাই এই সময় যদি বেশি পরিমাণে বানিয়ে রাখেন সারা বছরের জন্য তাহলে কিন্তু বেশ ভালোই হয়। বিশেষ করে গিন্নিদের তো প্রচুর কাজে লাগে, কারণ অল্প সময়ের মধ্যে একটু ডাল ভাত করে নিয়েই কিন্তু এই ঝুরো ঝুরো আলু ভাজা যদি কারোর পাতে দিয়ে দেন তাহলে কিন্তু বেশ তারাও পেট ভরে খাবে আর আপনিও খুশি হয়ে যাবেন। দেখুন পাঁচটা আলু ভালোভাবে গ্রেট করে নিলাম। এবার এই আলুগুলোকে খুব ভালো করে ধুতে হবে। তার জন্য এই যে একটা পাত্রে জল রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, সেটা হলো কি বলুন তো, এই যে আলুটা তো ধুয়েই আমি গ্রেট করেছি, এতে করে আলুর রসটা কিন্তু অনেকটাই বেরোচ্ছে আর এটা কিন্তু ফ্রেশ। আর এই আলুর রস কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকার, আমরা সবাই জানি। তাই এখান থেকেই কিছুটা আলুর রস যদি তুলে রাখেন তাহলে কিন্তু যখন তখন আপনাদের স্কিনেও লাগাতে পারেন। তো এই আলুগুলোকে আমি প্রায় পাঁচ থেকে ছবার ভালো করে ধুয়ে নেবো, যতক্ষণ না একদম সাদা ধবধবে জল হবে ততক্ষণ কিন্তু ধুতে থাকবো। প্রথমবারেই দেখুন কতটা পরিষ্কার হয়েছে, আরও পাঁচ থেকে ছবার ধোয়ার পরে কিন্তু একদম সাদা ধবধবে হয়ে যাবে।
দেখুন আলুগুলোকে বেশ কয়েকবার ভালোভাবে ধোয়ার পর জলটা একদম স্বচ্ছ হয়ে গেছে। এই দেখুন, এবার এই জলটাও আমি ফেলে দেবো। লাস্ট এই জলটা ফেলছি। দেখুন কতটা পরিষ্কার হয়েছে। এভাবেই বারবার কিন্তু আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর তারপরে দেখুন আমি এখানে ফ্রিজে ঠান্ডা জল নিয়ে এসেছি, আর এই জল দিয়েই আলুগুলোকে ভিজিয়ে রাখবো। আর এমনভাবে জল দিতে হবে যেন আলুগুলো পুরোপুরি জলের মধ্যে ডুবে থাকে। এই দেখুন। তো বন্ধুরা ফিরে এলাম প্রায় পনেরো মিনিট পর। আর এই যে আমি ঠান্ডা জলের মধ্যে আলুগুলো রেখেছিলাম, এগুলোকে জল ঝারিয়ে নেবো এবার। এইভাবে আলুগুলোর মধ্যে থেকে সমস্ত জল ঝারিয়ে একটা ঝাঁঝরির ওপর রাখছি। দেখুন মাত্র পাঁচটা আলুতে কতটা হয়েছে। কিছুটা জল এই ঝাঁঝরি থেকে তো পড়ে গেছে, আর যেটুকু গায়ে লেগে আছে এটাকে ভালো করে শুকনো করতে হবে, তার জন্য একটা কাপড়ের উপর ছড়িয়ে রাখবো। তো দেখুন এখানে একটা কাপড় বিছিয়ে দিয়েছি, তার উপরে এইভাবে ছড়িয়ে রাখবো যাতে আলুর গায়ে কোনো রকম জল না থাকে। আর এখানে যদি সরাসরি ঝাঁঝরিতে না দিয়ে এই কাপড়ের পরে আলুগুলো দিতাম, তাহলে কিন্তু ওর জলেই সঙ্গে সঙ্গে কাপড়টা ভিজে যেত, আর তখন কিন্তু আলুটা খুব ভালোভাবে শুকনো হতো না। তার জন্য আমি ঝাঁঝরিতে কিছুক্ষণ রেখে জলটাকে ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু কাপড়ের উপর দিলাম। তাও দেখুন এই যে ভিজে গেছে। তবু উল্টে পাল্টে আমি গাটাকে ভালো করে শুকনো করে নেব। তবে এটা রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট উল্টে পাল্টে শুকনো করে নেওয়া। এই আলুগুলোকে কিন্তু বেশ অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে তারপরে কিন্তু যে কাপড়ের উপর রেখেছিলাম সেই কাপড়টাকেও পাল্টে দিয়েছি। একটা শুকনো কাপড়ের উপর আবার ছড়িয়ে রেখেছি। তবে প্রায় জল শুকনো হয়ে গেছে, হাতেও কিন্তু একটুও ভিজে লাগছে না, তবুও আমি এই যে ছড়িয়ে রাখলাম। আর ততক্ষণে এই ঝুড়ো ঝুড়ো আলু ভাজার মধ্যে যে সমস্ত উপকরণগুলো দেবো সেগুলো নিয়ে নিয়েছি। তার মধ্যে দেখুন কারি পাতা, কিছুটা কাঁচা বাদাম আর কয়েকটা শুকনো লঙ্কা। আর এগুলোকেই আমি উনুন ধরিয়ে এখন ভেজে নেব। উনুন ভালোভাবে ধরে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। প্রথমে বাদামগুলো ভেজে নেব, তার জন্য এই ঝাঁঝরির উপরে রেখেই কিন্তু ভাজবো। বাদামগুলোকে এইভাবে নাড়তে নাড়তে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। এইভাবে হালকা নাড়তে থাকলে কিন্তু বাদামের চারিদিকটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এই তেলের মধ্যেই চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। সেকেন্ডের মধ্যেই কিন্তু লঙ্কাগুলো ভাজা হয়ে গেল। বাদামের উপর রাখলাম। আর ভাজবো কয়েকটা কারি পাতা। আর এগুলো কিন্তু ভাজতে হলে খুব সাবধানে ভাজতে হবে, কারণ সঙ্গে সঙ্গে কিন্তু চারিদিকে ছড়িয়ে যায়।
ঝুরো আলু ভাজার মধ্যে যা যা দেবো সেগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার এই গরম তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। তার জন্য গ্রেট করা আলু কিছুটা নিলাম, আর তেলের মধ্যে কিন্তু এইভাবে ছাড়তে থাকবে। এই দেখুন, খুব বেশি পরিমাণে ছাড়তে যাবেন না, ঠিক এই পরিমাণেই দেবেন। আর দেখতে পেলেন তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর বাবলস ভর্তি হয়ে গেল। তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আলুগুলো যে পরিমাণে বাবলস উঠছিল সেগুলো কিন্তু ভাজা হয়ে গেলে আস্তে আস্তে কমে যাবে। আর যখন বাবলসগুলো কমে যাবে তখন ভাববেন আলু ভাজা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন আস্তে আস্তে কেমন কমে যাচ্ছে। দেখুন বাবলস কিন্তু একদমই কমে গেছে। এবারে এই আলুগুলোকে আমি তুলে নেব। আর একটা ঝাঁঝরি নিয়েছি, এতে করে কিন্তু সবগুলো একসাথে উঠে আসবে। আর এই ঝুরো আলু ভাজতে গেলে কিন্তু আঁচটাকে একদম ঠিকঠাকই রাখতে হবে, মানে মিডিয়াম টু হাই রাখলে তবেই কিন্তু ঝুরো আলুগুলো একদম পারফেক্টভাবে ভাজা হবে। দেখুন তেল থেকে কিন্তু সব আলুগুলোই তুলে নিয়েছি, আওয়াজটা কিন্তু এখনই পাওয়া যাচ্ছে। আবারও কিছুটা গ্রেট করা আলু নিয়ে নিচ্ছি। আর এগুলো কিভাবে দিচ্ছি দেখুন, ঠিক এভাবেই কিন্তু ছাড়তে হবে। আর এই ঝুরো আলুগুলো ভাজতে কিন্তু দারুণ লাগছে, অল্প সময়ের মধ্যে ভাজা হয়ে যাচ্ছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। পরেরগুলো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এগুলোকেও তুলে নিচ্ছি। শুনতে পেলাম তো আবার কিন্তু মুচমুচে আওয়াজ হয়েছে। আর এই পাত্রটা ছোট হয়ে গেছে, তাই চলুন একটা বড় পাত্রে ঢেলে নিই। আওয়াজটা শুনুন, ঝুরো আলু ভাজার আওয়াজটা শুনে মনে হচ্ছে যেন ঝুড়ি ভাজা। তো চলুন বাকিগুলো আমি একইভাবে ভেজে নিই। তো বন্ধুরা দেখুন সবগুলো আলু আমি ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, আর দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছে। আর কতটা মুচমুচে হয়েছে সেটা আমি পরে দেখাচ্ছি। তবে তার আগে দেখুন একটা গ্রেটার নিয়েছি, এই গ্রেটারের সাহায্যে সরাসরি একটা আলু আমি এই তেলের মধ্যে দেবো। এতে করে আলুটা কেমন ভাজা হচ্ছে আপনাদের সরাসরিই দেখাবো। এই দেখুন তেল থেকে তুলে নিয়েছি, তবে কালারটা দেখুন দুটোর মধ্যে কতটা পার্থক্য সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন। এবার এটা মুচমুচে হয়েছে কিনা আপনাদের একটু ভেঙে দেখাই।
এই দেখুন, এটা কিন্তু মুচমুচেই হয়েছে, তবে কালারটা একটু অন্যরকম আছে। এবার আপনাদের দুরকম আলু ভাজার কারণটা বলি। এই যে সঙ্গে সঙ্গে তেলের উপরে আলুটা দিয়ে যে ভাজলাম, তাতে করে একটু কালারটা চেঞ্জ হয়েছে, কারণ তেলটা প্রচণ্ড গরম ছিল। তবে খুব গরম তেলেই কিন্তু আলুগুলো ভাজতে হয়, এতে করে ভাজাটা ভালো হয়। আর এই যে এই আলুটাকে যে এতবার ভালো করে ধুয়ে তারপরে আবার ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে আবার সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করে মানে শুকনো করেই তারপরে কিন্তু ভেজেছি, এতে করে কালারটা খুব সুন্দর এসছে। আর মুচমুচে তো অবশ্যই, আর এটাও মুচমুচে হয়েছে, তবে কালারটা অতটা ভালো আসবে না। এবার আপনাদের হাতে যদি সময় কম থাকে তখন কিন্তু আপনারা এভাবেও ভেজে নিতে পারেন। অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে কিন্তু অবশ্যই এইভাবে ভাজবেন। এই জন্য কিন্তু আপনাদেরকে দু রকমভাবে ভেজে দেখালাম, এবার আপনাদের চয়েস। প্রথমে ঝুড়ো আলুর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এই যে কারি পাতা, বাদাম সহ কারি পাতা, শুকনো লঙ্কা ভাজা, সব কিছু একসাথেই দিয়ে দিলাম। এবার ভালো করে দু হাত দিয়ে মিশিয়ে নেব। আর এগুলো কিন্তু খুব সাবধানে মেশাতে হবে, কারণ এতটাই মুচমুচে তো হাত দিলেই ভেঙে যাচ্ছে। এত সুন্দর দেখতে হয়েছে যে এক মুঠো যদি এরকম ঝুরো ঝুরো আলু ভাজা থাকে আর তার সাথে যদি ডাল ভাত থাকে, তাহলে তো এক থালা ভাত খাওয়া হয়ে যাবে অনায়াসেই। এবারে কতটা মুচমুচে হয়েছে আপনাদের একটুখানি অল্প নিয়েছি, ভেঙে দেখাতেও মনে হচ্ছে যেন ইস নষ্ট হয়ে যাবে। এই দেখুন পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে, এতটাই মুচমুচে এই jhuro alu vaja। একদম পারফেক্টভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারাও সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবেন এবং এটাকে সারা বছরের জন্য বা সারা মাসের জন্য সংরক্ষণ করেও রাখতে পারবেন।
অনেকেই হয়তো ভাবেন যে এখানে নুন দেওয়ার দরকার আছে, কিন্তু আমার মনে হয় এটার মধ্যে কোনোভাবে নুন দেওয়ার প্রয়োজন নেই। যদি প্রয়োজন হয় তাহলে যদি এখনই খান, মানে যখনই ভাজা হচ্ছে তখনই খান, তখন একটু নুন ছড়িয়ে নেবেন। তবে যদি অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখেন তাহলে কিন্তু কোনোভাবে কোনো রকম নুন দেবেন না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। এখানে দেখুন আমি অল্প করে প্লেটে নিয়ে নিয়েছি। এবার খেয়ে আপনাদের বলবো এর স্বাদটা কেমন হয়েছে। আমরা কিন্তু প্রায় প্রত্যেকেই অনুষ্ঠান বাড়িতে এই ঝুড়ো আলু ভাজাটা খেয়ে থাকি, কিন্তু বাড়িতে তেমনভাবে বানানো হয় না, তবে একবার বানিয়ে রাখলে অনেক দিন হয়ে যায়। হুম, আওয়াজটা শুনতে পাচ্ছেন? গালের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন মিশে গেল। আর বাদাম, কারি পাতা সব কিছু পড়েছে তো মনেই হচ্ছে না যে এর মধ্যে নুন বা অন্য কিছু দিতে হবে। আর শুধু শুধু খাবো না, একদম ডাল ভাত দিয়েই খাবো। তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর যদি ভালো লেগে থাকে বা উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।